এই একটা সাধারণ বোতল আপনার ডে টু ডে লাইফে কত যে কাজে লাগতে পারে, আজকের এই ভিডিওটা দেখার আগে হয়তো অনেকেই জানতেনই না। এটা শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল নয়, এই বোতলটার দাম বারোশত টাকা এবং এটা মহিলাদের জন্য ওয়ান কাইন্ড লাইফ সেভার একটা প্রোডাক্ট। কিভাবে কেন চলেন বিস্তারিত আজকের এই ভিডিওটাতে আলোচনা করি। যারা ইউরোপ আমেরিকাতে ট্রাভেল করেন অথবা হাইজিন মেনটেন করাটা খুবই পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটি বিশেষ একটা চয়েস হয়ে দাঁড়াবে। আমি এই প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি। বাংলাদেশে আর কোথাও এই সিস্টেমের এই ভালোটা পাওয়া যায় কিনা আমার সেটা জানা নাই। তবে আমার কাছে এই স্যানিটারি বিটগুলার আরেকটা ভার্সনও আছে, ওটাও আমি আপনাদেরকে দেখাবো আরেকটা ভিডিওতে। এই প্রোডাক্টটা ফোল্ডিং করে ব্যাগে রাখা যাবে। যাদের ছোট বাচ্চা আছে অথবা মহিলারা নিজে হাইজিন মেনটেন করা পছন্দ করেন তাদের জন্য খুব ক্লাসিফাই একটা প্রোডাক্ট। এটা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় ট্রাভেল টাইমে প্রত্যেকটা মহিলার ব্যাগে এইরকম একটা প্রোডাক্ট থাকা অবশ্যই জরুরি, কারণ শুধুমাত্র একটু হাইজিন মেনটেন করতে না পারার কারণে মহিলাদের অনেক রোগের সম্মুখীন হতে হয়। এটা ফোল্ড করে ব্যাগে নেবেন, যখন আপনার ইউজ করা দরকার হবে তখন এটার ভিতরে এইভাবে পানি ঢুকিয়ে মুখটা ভালোভাবে আটকিয়ে বোতলটাকে উল্টো করে চাপ দিলেই এটার ভিতর থেকে পানি নির্গত হয়। এটার ধারণের ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো এম এল, যেখানে পাবলিক ওয়াশরুমগুলাতে বা এই ধরনের প্লেসে পানি ব্যবহার করাটাই মুশকিল, সেইখানে আমি বলবো এই পাঁচশো এম এল পানিও অনেক হেল্পফুল আপনার জন্য। বাহিরের দেশগুলোতে যারা ট্রাভেল করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন ওই দেশে ওয়াশরুম আছে কিন্তু অনেক ওয়াশরুমে পানির ব্যবস্থা নাই। বাংলাদেশের পাবলিক টয়লেটের বদনা ব্যবহার করার মতো না। একটা কাজের জিনিস দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।